মহরমের দশ তারিখ আমাদের ঢাকা শহরে হায় হোসেন হায় হোসেন কইয়া একদল লোক তাজিয়া মিছিল করে। ওদেরকে আমরা কোন ধর্মের লোক বলি? শিয়া ধর্মের লোক বলি। তারা islam ধর্মের পরিচয় দেয়, কিন্তু আমরা বলি শিয়া। তাদের ভিন্ন ধর্ম এটা, প্রকৃত islam ধর্ম এটা না। যদিও সব শিয়াকে আমরা islam থেকে খারিজ করি না, কিন্তু শিয়াদের মাঝে একদল আছে যারা সরাসরি কুফরিতে লিপ্ত। এই হায় হোসেন হায় হোসেন যে শিয়ারা করে, আপনারা জানেন যে তারা পুরান ঢাকার হোসনি দালান নামে একটা বিল্ডিং, মহরমের দশ তারিখে সেখান থেকে তারা তাজিয়া মিছিল বের করে হায় হোসেন বলতে বলতে চলে যায় একবারে শিয়া মসজিদ মোহাম্মদপুর, প্রায় দশ কিলোমিটার। মোহাম্মদপুরে শিয়া মসজিদ নামে একটা বাস স্টেশন আছে, ওখান পর্যন্ত খালি পায়ে হাঁটতে হাঁটতে হায় হোসেন বলতে বলতে যায়, আবার হাঁটতে হাঁটতে তারা হোসনি দালান পর্যন্ত ফিরে আসে। প্রায় বিশ কিলো রাস্তা আসা যাওয়া করলো, সময় ব্যয় হয় নাই, কষ্ট হয় নাই, ঘাম ঝরে নাই, সওয়াব হয়েছে কতটুকু? সওয়াব হয়েছে। আচ্ছা, আপনাদেরকে আমি জিজ্ঞাসা করতে চাই, ইমাম হোসেনের প্রতি আপনাদের ভালোবাসা আছে না নাই? হাই হোসেন করছেন কয়দিন? করেন নাই। কিন্তু শিয়ারা হাই হোসেন করলো। এখন আপনাদেরকে যদি ওরা প্রশ্ন করে, ইমাম হোসাইনকে তোমরা যদি সত্যি ভালোবাসো, তাহলে হোসাইনের শাহাদাতের দিবসে তোমরা হাই হোসেন কেন করো না মিয়া, তোমরা ভালোই বাসো না? এই অভিযোগ কি ঠিক হবে? কথা বলতে হবে, অভিযোগ ঠিক হবে? ঠিক হবে না। কারণ হচ্ছে এই হায় হোসেন করে শোক প্রকাশের রীতিটা ইসলামে পাওয়া যায় না। এ জাতীয় কর্ম যেটা রাসূল করেননি, সাহাবারা করেননি, এমন কর্মকে সওয়াবের উদ্দেশ্যে কেউ করলে এটার নাম হয় বেদাত। শিয়ারাই বেদাতে লিপ্ত, তাই তারা পথারা। এবার বলুন তো, বেদাত শুধু শিয়াদের ভিতরে আছে, সুন্নিদের ভিতরে বেদাত আছে না নাই? এই যে আমরা যারা আজকের মাহফিলে আছি, দুই চারটা বেদাত কি আমাদের ভিতরে নাই? আমার প্রিয় ভাই, ভালো করে ওয়াজ শুনবেন আর নিজেকে খুঁজবেন। ওয়াজ অন্যের জন্য নয়, নিজের জন্য। নিজেকে খুঁজবেন। যেই বেদাত করছে আজকে শিয়ারা, আয় হোসেন বলছে, আয় হোসেন বলছে, আমরা তাদেরকে জিজ্ঞাসা করতে চাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি হোসাইন কারবালার মাঠে শহীদ হলো একষট্টি হিজরিতে। কত হিজরিতে?
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি যখন শহীদ হয় হোসাইন, তখন রাসূলুল্লাহ সাহাবারা অনেকেই জীবিত ছিল। আব্দুল্লাহ ইবনে আব্বাস জীবিত, কোরআনের সবচেয়ে বড় মুফাসসির যিনি। আব্দুল্লাহ ইবনে ওমর জীবিত, ওমরের ছেলে। আব্দুল্লাহ ইবনে মাসউদ জীবিত। আল্লাহর হাবিবের সর্বশেষ সাহাবী আবু তুফাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করেছেন একশত এক হিজরিতে। একষট্টি হিজরিতে ইমাম হুসাইন শহীদ হলো। চল্লিশ বছর পর্যন্ত সাহাবারা জীবিত। আচ্ছা, হুসাইন যে বছর শহীদ হয় পরের বছরে কি দশই মহরম আসে নাই? তো কয়জন সাহাবী হাই হোসেন করছে, দলিল দাও। এই যে চল্লিশটা বছর সাহাবারা জীবিত ছিল, চল্লিশ বছরে কয়জন সাহাবী তোমাদের মতো হাই হোসেন করে তাজিয়া মিছিল করে বুক থাপড়াইছে, একটা দেখাও। এবার আপনাদের কাছে প্রশ্ন করছি, জবাবটা আপনারা দেবেন। ইমাম হোসাইনের প্রতি ভালোবাসা শিয়াদের বেশি না রাসূলের সাহাবীদের বেশি? তাহলে কোন সাহাবী হাই হোসেন করে নাই, তোমরা করলা, মায়ের চেয়ে মাসির দরদ বেশি। এবার বলুন তো সাহাবারা কেন হাই হোসেন করলো না? তার কারণ শুনুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তান ছিল সাতজন। কয়জন? চারজন মেয়ে। কি যোগ বাকিটা নিজেরা করে না? চারজন মেয়ে আর তিনজন কি? তার মাঝে ছয়জন মারা গেছে রাসূলের জীবদ্দশায়। ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ব্যতীত বাকি ছয় সন্তান রাসূল নিজ হাতে কবর দিছে। তিনজন ছেলে মারা গেল, তিনজন মেয়ে মারা গেল। এবার বলুন তো সন্তানের প্রতি প্রিয় নবীর ভালোবাসা আছে না নাই? তো উনি হায় কুলসুম, হায় জয়নাব, হায় রুকাইয়া কয়দিন করছে? বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কারো মৃত্যুতে বুক থাপড়াবে, জামা ছিঁড়বে, মাথার চুল ছিঁড়বে, ওই ব্যক্তির সাথে আমার কোনো সম্পর্ক নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিসে বলেছেন, কোন ব্যক্তির মৃত্যুর পরে তিন দিন পর্যন্ত শোক প্রকাশ করা যাবে, তিন দিনের বেশি শোক প্রকাশ করার কোনো অনুমতিও নেই। কোন নারীর স্বামী যদি মারা যায়, সে শোক পালন করবে চার মাস দশ দিন। কয়দিন? চার মাস দশ দিন পরে কোন নারীও তার স্বামীর জন্য শোক পালন করবে না। বাবা মারা গেল, সন্তানরা শোক যদি পালন করে তিন দিন, সন্তান মারা গেল, মা যদি শোক পালন করে কয়দিন? আর হযরত ইমাম হোসাইন মারা গেছে আজ থেকে সাড়ে তেরোশো বছর আগে, এখন তুমি কও হায় হোসেন, দলিল কই?
তাহলে যেই কাজ রাসূল করেনি, সাহাবারা করেনি, ওই কাজ যদি সওয়াবের নিয়তে আপনি করেন, এটার নাম বেদাত। যে ব্যক্তি বেদাত করে, হাদিসে পাওয়া যায় প্রিয় নবীজি বলেছেন তার নেকামলগুলো কবুল হওয়া বন্ধ হয়ে যাবে। আমি বলেছি নিজেকে খোঁজেন, অন্যের সমালোচনা দরকার নাই। শিয়ারে কাফের বইলা, আপনি কাদিয়ানিরে কাফের বইলা মজা নেয়া কোনো দরকার নাই। আত্মসমালোচনা করুন। অন্যের কবরে আপনি যাবেন? আপনার কবরে আরেকজন যাবে? নিজেরে খোঁজেন। শিয়ারা আমাদের দিকে তাকায়া কয়, হোসাইনের প্রতি তোমাদের কোনো ভালোবাসা? যদি হোসাইনের প্রতি ভালোবাসা থাকতো তা আমরা মতো তোমরাও হাই হোসেন করতা। তো তোমরা হাই হোসেন করো না, এতে বোঝা যায় হোসাইনের প্রতি তোমাদের ভালোবাসা নাই, আমাদের আছে। আমরা তার জবাবে বলি, এই মিয়ারা, তোমরা যে হাই হোসেন করলা, এটা কি রাসূল করেছে, সাহাবারা করেছে? কয় না, এই জন্য আমরা করি না। রাসূল যাহা করেনি, সাহাবারা যা করেনি, এটা ইবাদত হতে পারে না, ঠিক না? এটা বেদাত। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী মনে করে এমন শিয়াও আছে। এমন খারাপ শিয়া বলে জিবরিল আমিনকে আল্লাহ তাআলা ওহী নিয়ে আলীর কাছে পাঠাইছিল, জিবরিল ভুলে ওহী মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর উপর নাজিল করছে। কত বড় জালেম! শিয়াদের সকল ফেরকা কাফের না, কিন্তু কিছু ফেরকা কাফের, আর বাকি ফেরকা দল পথহারা, পথভ্রষ্ট, সবগুলো পথভ্রষ্ট।